বান্ধবী থেকে রিভিউ জেনে নেই কেমন লাগলো, কেমন লাগলো বলো? ভালো। খুব কি অবস্থা হয়েছে আমার জুতো, এদিকে জুতো, তারপর হচ্ছে এদিকে প্যান্ট। এই যে ফুলেরগুলো, এগুলো ওপরেরগুলো হচ্ছে 40 টাকা আর নিচেরগুলো হচ্ছে 30 টাকা করে। দুটো 100 এটা।
হ্যাঁ, এই বড়োগুলো, এগুলো লাগালে এক বছরের মধ্যে ফল হবে, এগুলো 1.5 বছর লাগবে। আর নিচে বড়ো আছে, ওগুলো যদি নেন 100 টাকা পিস, ওইগুলো 6 মাসের মধ্যে ফল হবে।
গাঁদা ফুলও বিক্রি হচ্ছে এখানে, সব ওই জিনিসগুলো বিক্রি হচ্ছে। খাও কত করে এগুলো? এগুলো 30 টাকা। দেখো এগুলো 30 টাকা করে দাম। ভাই এখানে যেই আসো না কেন কিন্তু খুব সাবধান, এখানে যে জল সেচ করে এই জমিতে, আর পড়ে যাওয়ার চান্স থাকে, আমি পড়ে গিয়েছি। এখানে এসে ফটো তোলো, ভিডিও করো, ছবি তোলো, ফটো শ্যুট করো, সব করো, কিন্তু এখানে ফুলে হাত দেবে না, আর ভিতরে ঢুকবে না, গাছে হাত দেবে না। ফুলগুলো এগুলো হচ্ছে 10 টাকা করে নিল গাঁদা ফুলগুলো, এই প্যাকেটটা পুরো রয়েছে।
Khirai valley of flowers, Khirai ফুলের উপত্যকা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পাঁশকুড়া অঞ্চলের খিরাই রেলওয়ে স্টেশনের কাছে কংসাবতী নদীর উপরে বিস্তৃত অংশে অবস্থিত এই খিরাই। একঘেয়ে জীবন থেকে কিছুটা সময়ের জন্য স্বস্তি মিলতে খিরাই আদর্শ। চাক্ষুষ করতে চান তবে চলে আসতে পারেন ফুলের স্বর্গরাজ্যে। যতদূর চোখ যাবে বিভিন্ন ধরনের শুধু ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এটি। যদি কেউ চাক্ষুষ করতে চান তবে চলে আসতে পারেন পূর্ব মেদিনীপুরের এই খিরাই। ফুল উৎপাদনে মেদিনীপুর জেলার খ্যাতি নতুন কিছু নয়। রাজ্যের পাশাপাশি তিন রাজ্যে কোলাঘাট, পাঁশকুড়া এবং তমলুক থেকে পাড়ি দেয় ফুল। এই অঞ্চলের অধিকাংশ মানুষের জীবিকা হচ্ছে এই ফুল চাষ। একদিকে অর্থ উপার্জন, অন্যদিকে ফুল প্রেমীদের উৎসাহিত করতে খিরাই অঞ্চল তৈরি করা হয়েছে ফুলের বাগান, ফ্লাওয়ার গার্ডেন। খিরাই বাহারি ফুলের মেলা দেখতে সেখানে একবার গেলে ফিরে আসতে মন কিছুতেই চাইবে না। নানা ধরনের ফুলের চাষ এবং তার বিচিত্র রূপ দেখে কখন যে সময় কেটে যাবে বুঝতে পারবেন না কেউ। খিরাই যেন দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে বেঁচে থাকার অক্সিজেন। বিঘার পর বিঘা ফুটে আছে হরেক রকমের ফুল। আর এই ভিডিওতে তোমাদের দেখাবো খিরাই ফুলের স্বর্গরাজ্যে কেমন করে যাবে, কি খাবে, কি কি ফুল ফুটেছে, সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দেব। তো চলো, তো ভিডিওটি যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটি শুরু করা যাক।
বাঙালি গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এখান থেকে যাবো হচ্ছে খিরাই, আর খিরাই হচ্ছে ফুলের শহর। তো ফার্স্ট নালিকুলে আছি, এখন যাবো হচ্ছে টিকিটটা কাটবো। টিকিটটা কেটে নিয়ে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। টিকিট এখন কেটে নিয়েছি, যা রিটার্ন আমাদের 60 টাকা করে পড়েছে। কিভাবে যাবে তোমাদেরকে বলে দিই, যেখানেই থাকো, যে কোনো শহরেই থাকো, প্রথমে তোমাদেরকে আসতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া থেকে আবার ট্রেন ধরে তোমাদেরকে খিরাই পৌঁছাতে হবে। এই যে খিরাই যাচ্ছি, আজকে কিন্তু আমি একা নেই, আজকে চারজন মিলে যাচ্ছি এই খিরাইতে। আমার সাথে আছে বান্ধবী। যারা দেখছো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
ওই যে দেখো হাওড়া মেদিনীপুর লোকাল 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে দেখো।
ট্রেন দিয়েছে 18ই, কিন্তু দেখো 17-23 এইদিকে। এই হচ্ছে ভিড়। এই হচ্ছে আমাদের ট্রেন, দেখো 18 নম্বরে রয়েছে। সেই ওদিক থেকে ঘুরে আসতে হলো 18 নম্বরে। চলে এসছি এখন হাওড়া স্টেশনে, আর ট্রেন হচ্ছে আর 9:45-এর মেদিনীপুর, হাওড়া টু মেদিনীপুর লোকাল দিয়েছে আমাদের 18 নম্বরে। আর 18 নম্বরে চলে এসেছি, মানে সেই ওদিক থেকে ঘুরে ঘুরে জায়গা দিয়ে অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো। কারণ হচ্ছে ওইদিকের যে একটা শর্টকাট ছিল জায়গাটা বন্ধ করে দিয়েছে, তাই জন্য অনেকটা ঘুরে আসতে হলো এখানে। এই 18 নম্বর প্ল্যাটফর্মটা খুঁজতে কিন্তু অনেকেরই প্রবলেম হবে যারা নতুন আসছো। তোমরা নেমেই 16 নম্বর অবধি এসেই তোমরা দেখবে যে 17 to 23 লেখা রয়েছে, সেখান থেকে নিচে দিয়ে চলে আসবে, তাহলে কিন্তু এই ট্রেন এই 18 নম্বর প্ল্যাটফর্মটা পেয়ে যাবে। হাওড়া থেকে খিরাই 75 কিলোমিটার, যা সময় লাগবে 1 ঘন্টা 46 মিনিট। বিস্কুট নিলাম, ওখান থেকে খেয়ে দিয়ে এসেছিলাম বাড়ি থেকে। 8813 হাওড়া মেদিনীপুর লোকাল 9:45-এ হাওড়া থেকে টাইম, যা মেদিনীপুরে পৌঁছায় 3 ঘন্টা 40 মিনিটে 1:25-এ। কি হলো?
ট্রেন চলতে চলতে হঠাৎ থামিয়ে দিল, একটা লোক ছুটে যাচ্ছিল ওখান থেকে দাঁড়াও দাঁড়াও করতে করতে। ট্রেনটা কিন্তু সঙ্গে সঙ্গে দাঁড় করে দিয়েছে, দেখতে পাচ্ছ।
ওইদিকে মনে হয় একটা দুর্ঘটনা ঘটে গেছে, কেউ নেমে পড়েছিল ওখান থেকে।
দুর্ঘটনাটা যে ঘটেছিল ব্যাপারটা হচ্ছে ট্রেনে উঠতে গিয়ে স্লিপ খেয়ে পা ঢুকে গেছিলো ভিতর দিকে, মানে একদম ভিতরে ঢোকেনি বলে তাই মানে ঝুলছিল পুরো, ওই রডটা ধরে ফেলেছিল বলে বেঁচে গেছে, নাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে যেত একটা। নেমে পড়েছি খিরাই স্টেশনে।
এই ট্রেন এবার মেদিনীপুর চলে যাবে। এই রাস্তাটা ছিল না, নতুন করেছে রাস্তাটা। দেখো
দেখো এখানে কত ভিড়, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আমরা যাচ্ছি আর ওদিক থেকে কত মানুষ আসছে।
এখানে মাথার হেয়ার ব্যান্ড আছে, তোমরা পরতে পারবে ফুলের। তোমরা কিন্তু এখানে এসে এই হেঁটেও যেতে পারো 2 কিলোমিটার মতো। আর এরকম মারুতি রয়েছে। এদিকে দেখো পুরো জায়গাটা কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। ওদিকে যে রেলের লাইনটা রয়েছে যাতে না ভেঙে পড়ে বা কিছু ধস নামে, তাই জন্য কিন্তু এদিকে বেঁধে ফেলার কাজগুলো চলছে। দেখো এই হচ্ছে দেখো প্রবেশদ্বার, এখান দিয়ে প্রবেশ করতে হবে ওই ভিতরে।
এরকম ডান দিক আর বাঁ দিকে দেখো প্রচুর তোমরা এরকম মেলা খাবার দোকান পেয়ে যাবে, যা কিন্তু প্রচুর আছে। দেখো এই যে মাথায় হেয়ার ব্যান্ড পরার জন্য তোমরা এখানে প্রচুর পেয়ে যাবে। সামনে স্টেশন থেকে নিতে হবে না, এখানে আসবে আরও বেশি পেয়ে যাবে। এই যে ফুলেরগুলো, এগুলো ওপরেরগুলো হচ্ছে 40 টাকা আর নিচেরগুলো হচ্ছে 30 টাকা করে। তোমরা কিন্তু এখানে খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হবে না যদি আসো, এখানে প্রচুর হোটেল তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
আর না হলে কিন্তু বাড়ি থেকে খাবার দাবার নিয়ে আসতে পারো।
ড্রাগন ফলের চারা খাও কত করে? দুটো 100। এটা
হ্যাঁ, এই বড়োগুলো, এগুলো লাগালে এক বছরের মধ্যে ফল হবে, এগুলো 1.5 বছর লাগবে। আর নিচে বড় আছে, ওগুলো যদি নেন 100 টাকা পিস, ওইগুলো 6 মাসের মধ্যে ফল হবে।
দূর থেকে তোমরা আসবে, এসে কিন্তু এই দিকটা হচ্ছে ফুলের বাগান, এই হচ্ছে ফুলের বাগান। এইদিকে এখন ফুলের বাগানে প্রবেশ করব। কি দারুণ লাগছে দেখো, এখানে কালারিং সব ফুল। এদিকে রয়েছে গাঁদার বাগান, এদিকে শুধু গাঁদা গাছের বাগান। এই আলেতে কিন্তু খুব সাবধানে যেতে হবে, একদম সরু আল রয়েছে আর দুপাশে তো জমি, এই ফুলের বাগান, ওই জন্য সাবধানে একটু পা ফেলে যেতে হবে। চলে এসছি এখন ফুলের যে বাগান, সেই বাগানেতে। তোমাদেরকে প্রথমে আস্টার দেখালাম, তারপর হচ্ছে গাঁদাটা দেখালাম। এবার দেখা যাক আর সামনে কি আছে, সেগুলোতে যাবো সব। চলো, এইগুলো এখনও ফোটেনি, সব কুড়িগুলো এই ফুটছে। এখানে রয়েছে হলুদ গাঁদা, দেখো কি দারুণ লাগছে। এই সময়টা আসলে কিন্তু তোমরা সমস্ত ফুল পেয়ে যাবে, সব ফুল কিন্তু ফুটছে। এখানে তোমরা যদি ফটোশ্যুট করো তাহলে DSLR এ ফটো তুলে দিচ্ছে, শ্যুট করে দিচ্ছে, 20 টাকা করে নিচ্ছে, তোমরা কিন্তু করতে পারো। শুধু এই দিকটা শুধু গাঁদা, এই সামনের দিকে এবং এই পিছন দিকটাতেও গাঁদা রয়েছে। দেখো ফটোশ্যুট করে এই জায়গাটায় 20 টাকা করে নিচ্ছে। ফুলের সাথে সাথে এই ব্রকলি আছে, আর এদিকে ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে। এগুলো কিন্তু বেশ দারুণ দেখতে লাগছে দেখো এই ফুলগুলো। এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্ল্যাডিওলাস বা সোল্ড লিলি বলে এই ফুলটিকে।
দেখো এটা কিন্তু বেশি নেই, কিন্তু এই জায়গাটাতে কয়েকটা হয়ে রয়েছে, বেশ ভালো দেখতে, কত সুন্দর লাগছে দেখো, যা কিন্তু কালার কম্বিনেশন দারুণ। এটা অ্যাকচুয়ালি রজনীগন্ধার মতো।
এই ফুলগুলো হবে না, কি রঙের হবে সেগুলো?
এগুলো দেখো সব ফুটছে এখন। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখো যা কিন্তু অনেক ফুটে রয়েছে। আর তার ঠিক পাশে রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা, দেখো। এদিকে কিন্তু ফুল বিক্রি হচ্ছে, তোমরা কিনতে পারবে এখান থেকে। দেখো সব ফুল বিক্রি হচ্ছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ ডালিয়া ফুটে রয়েছে, এই হচ্ছে ডালিয়া ফুল। এই যে জায়গাটা দেখো ফুল গাছগুলো বসানো রয়েছে, এগুলো কিন্তু এখনো এই কুড়ি ধরেছে, দেখো ছোট ছোট, এগুলো এখনো ফোটেনি, এখনো ফুটতে কিন্তু টাইম লাগবে এই ফুলটা। দেখো এখানে যে এই যে লাল ফুলগুলো লাগছে কি সুন্দর, এগুলো কি ফুল আমি ঠিক জানি না, তোমরা একটু জানাবে তো কমেন্ট করে যদি কেউ জানো। এই যে ফুলগুলো, গাঁদা ফুলও বিক্রি হচ্ছে এখানে, সব ওই জিনিসগুলো বিক্রি হচ্ছে। খাও কত করে এগুলো? এগুলো 30 টাকা। দেখো এগুলো 30 টাকা করে দাম। এই যে ফুলের মানে এতগুলো ফুলগুলো, এগুলো হচ্ছে 10 টাকা করে নিল গাঁদা ফুলগুলো।
কোনটা ফুলের?
এই প্যাকেটটা পুরো রয়েছে, যেগুলো সব নতুন বসিয়েছে, এখন এগুলো ফুল ফোটেনি দেখো, কিন্তু গাছগুলো কত সুন্দর ধরেছে দেখো। ও কি দারুণ লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর উড়ছে দেখো।
কি দারুণ লাগছে এই জায়গাটা, একটা ভালো দৃশ্য তুলে ধরছি। মৌমাছি মধু খাচ্ছে, উড়ে উড়ে গেছি। বাহ, কি দারুণ এই ফুলগুলো লাগছে দেখো, অসাধারণ এই ফুলগুলো লাগছে, কালারগুলো পিঙ্ক আর হাওয়া দিচ্ছে, কি দারুণ লাগছে। গোলাপগুলো, এই গোলাপটা সব থেকে ভালো লাগছে।
এই ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। এগুলো কিন্তু গাছে কিন্তু ফুটে নেই, আর কি ফুল জানি না, এগুলো কিন্তু বিক্রি করছে সেই জায়গা তোমাদের দেখাচ্ছি দেখো।
এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু জিপসি ফুল, এগুলো কিন্তু সেই মাথায় পড়ছে। ভাই এখানে যেই আসো না কেন কিন্তু খুব সাবধান, এখানে যে জল সেচ করে এই জমিতে, আর পড়ে যাওয়ার চান্স থাকে, আমি পড়ে গিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের, দেখো খুব কী অবস্থা হয়েছে আমার জুতো, এদিকে জুতো, তারপর হচ্ছে এদিকে প্যান্ট, সব কাদায় ভর্তি হয়ে গেছে। ভাই তোমরা যদি এখানে আসো খুব সাবধানে কিন্তু এই জায়গাটা পা ফেলবে, কারণ হচ্ছে এই যে জলসেচের যে ব্যাপারটা থাকে, জলসেচের কাছে জল রয়েছে এবং কাদা রয়েছে, আর আমি পড়ে গিয়েছি, দেখো কি অবস্থা আমার হয়েছে, পুরো কাদা লেগে গেছে, মানে খুব বাজে অবস্থা হয়েছে। যদি মুখটা লাগতো বা আমার আরও যদি গায়ে লাগতো কি হতো আমি খালি ভাবছি সেটাই। তো খুব সাবধানে পা রাখবে, রেখে আর যাবে এখানে, এই হচ্ছে ব্যাপার।
রুমালকে ভিজিয়ে সেই কাদাকে পরিষ্কার করছিলাম। এই হচ্ছে সেই ফুটেজ দেখো, কিছু করার নেই, করতেই হবে।
এই ফুলটাও কিন্তু ভালো লাগছে, এক ধরনের ফুল দেখো, কিন্তু কি ফুল জানি না, তোমরা জানলে একটু বলবে। হলুদ আর লাল রয়েছে এখানে। এই ফুলটা বেশ দারুণ লাগছে, এটা আনারসের মতো লাগছে ফুলটা।
এখানে এসে ফটো তোলো, ভিডিও করো, ছবি তোলো, ফটো শ্যুট করো, সব করো, কিন্তু এখানে ফুলে হাত দেবে না, আর ভিতরে ঢুকবে না, গাছে হাত দেবে না, কারণ এরা রাগ করবে খুব। চলো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। এখানে বেশিরভাগই কিন্তু গাঁদা ফুল, সেরকম কিন্তু মানে আদার্স যে গোলাপ টোলাপ ওসব কিছু নেই, গাঁদা ফুলটা বেশি আছে। তো ব্যাপার হচ্ছে ওখানে এত রোদ, ঠিক আছে, মানে এসছিলাম কত কি পরে, তারপর হচ্ছে মাঠ যেমন তেমন প্রচুর রোদ আর বিশাল গরম লাগছে। তো বান্ধবী থেকে রিভিউ জেনে নেই কেমন লাগলো, কেমন লাগলো বলো, ভালো বলো কেমন লাগলো, এক কথা বলে দাও যে ভালো কি খারাপ। তো এখানে কিভাবে আসবে তোমরা কিন্তু হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসবে এই খিরাইতে। খিরাই থেকে স্টেশন থেকে 2 থেকে ওই 2.5 কিলোমিটার মতো, যা তোমরা ওখানে মারুতি করেও আসতে পারো আর হেঁটেও আসতে পারো। আমরা অবশ্য হেঁটে গেছি, সবাই মোটামুটি দেখছি হেঁটেই আসছে যাচ্ছে, তা আমরাও সেরম করেছি। তোমরা যদি খিরাই আসতে চাইছো, এইটা হচ্ছে বেস্ট টাইম একদম, মানে জানুয়ারির মিডিল পুরো, এখন সব ফুল ফুটে আছে অলরেডি, বেশ ভালো লাগবে, চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। ওই যে স্টেশন দেখো।
এই যে জায়গা থেকে, এই জায়গা থেকে ব্রিজটা থেকে তোমরা পুরো দেখতে পারবে যে ট্রেন যাচ্ছে আসছে। এইটা হচ্ছে কংসাবতী নদীর ব্রিজ, এই নিচে দিয়ে নদীটা রয়েছে। আর এই নদীটায় ডুবে গিয়েছিল সেই এক সময় বন্যা হয়েছিল।